তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাহা। তোমার অমৃত সম কথা সংসার তাপিত জীবনের ক্লেদ হরণ করে। জ্ঞানী যখন তা বর্ণনা করেন, তা শোনা মাত্র মঙ্গলদায়ক এবং তা জীবনের শ্রী আনয়ন করেন। আর যিনি তা বিস্তার করেন তিনি ধন্য। আজ পয়লা ফেব্রুয়ারি আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে ঠাকুরের সন্তান স্বামী ব্রহ্মানন্দ মহারাজ অর্থাৎ রাখাল মহারাজের জন্মতিথি পূজা। ভোরবেলা মোটামুটি ছটা পনেরো ছটা পনেরো। একটু কথামৃত পাঠ করি। শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ে বলরামের পিতার সঙ্গে কথা। বলরামের পিতার ভদ্রক প্রভৃতি উড়িষ্যায় নানা স্থানে জমিদারি আছে ও তাহাদের বৃন্দাবন, পুরী, ভদ্রক প্রভৃতি নানা স্থানে দেবসেবা অতিথিশালা আছে। তিনি শেষ জীবনে শ্রী বৃন্দাবনে শ্যাম সুন্দরের কুঞ্জে তাহার সেবা লইয়া থাকিতেন। পাঠক বলছে, আমরা সবাই জানি উড়িষ্যার এই বলরাম বসুদের জমিদারির মধ্যে কোঠারে মা গমন করেছেন, বাস করেছেন, ধন্য করেছেন। কোঠারে রামকৃষ্ণ মিশনের সেন্টারও আছে, অতি সুন্দর। পাঠ চলছে। বলরামের পিতা মহাশয় পুরাতন বৈষ্ণব, অনেক বৈষ্ণব ভক্তেরা শাক্ত, শৈব ও বেদান্তবাদীদের সঙ্গে সহানুভূতি করেন না, কেহ কেহ তাহাদের বিদ্বেষ করেন। শ্রীরামকৃষ্ণ কিন্তু এরূপ সংকীর্ণ মত ভালোবাসেন না। কি করে তিনি ভালোবাসবেন? বর্তমান পাঠক বলছেন, He was engrossed and dissolved in the harmony of religion. তিনি সমন্বয়ের দেবতা, তিনি ধর্ম বৈজ্ঞানিক, যার কোর আধ্যাত্মিকতা, যার কোর আসপেক্ট হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা না থাকলে ধর্মের রূপই ফুটে উঠবে না। এই ছিলেন শ্রীরামকৃষ্ণ। আমাদের জানা আছে সবার শ্রী শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ স্বামী সারদানন্দজি লিখে গেছেন মহাজীবনী গ্রন্থ ঠাকুরের। তিনি সব ধর্মের সাধনা করেছেন। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃততে তার পুনঃ পুনঃ নিদর্শন আছে। সমস্ত হিন্দু মত, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং অন্যান্য ধর্মের ভাব যেখানে প্রকাশিত, সব জায়গায় শ্রীরামকৃষ্ণ উপস্থিত। তিনি বলতেন, যে যদি ভক্তিভাবকে কোর হিসাবে, অন্তর হিসাবে গ্রহণ করা যায়, তাহলে কোনো রকম কনফ্লিক্ট কারোর সাথে থাকে না। ভক্তি সার, সবেতেই ভক্তি। ভক্তি আর বিদ্বেষ কখনো একসাথে থাকতে পারে না। আবার পাঠ চলতে লাগলো। তিনি বলেন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ বলেন যে ব্যাকুলতা থাকিলে সব পথ সব মত দিয়া ঈশ্বরকে পাওয়া যায়। তাই তো ব্যাকুলতা যে ভক্তির সূত্র, পাঠ চলছে। অনেক বৈষ্ণব ভক্ত বাহিরে মালা, গ্রন্থ পাঠ ইত্যাদি করেন, কিন্তু ভগবান লাভের জন্য ব্যাকুলতা নাই। তাই বুঝি ঠাকুর বলরামের পিতা মহাশয়কে উপদেশ দিতেছেন। পূর্ব কথা রামকৃষ্ণের বৈষ্ণব বৈরাগীর ভেদ গ্রহণ ও রাম মন্ত্র গ্রহণ। শ্রীরামকৃষ্ণ এই পাঠ করতে চলেছি, মনে পড়ল বংশগতভাবেই ক্ষুদিরামের বংশ, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের পিতা কথা বলছি, বংশগতভাবেই তারা ছিলেন রামচন্দ্রের ভক্ত। ভাবতে অবাক লাগে, এত দীর্ঘকাল আগে, এত দীর্ঘকাল আগে ক্ষুদিরাম পায়ে হেঁটে রামেশ্বরম গিয়েছিলেন, রামেশ্বরম গিয়েছিলেন। তারপর তিনি রামশিলা এনেছিলেন, সে রামশিলা কামারপুকুর মন্দিরে এখনো পূজিত হচ্ছে অন্যান্য শিলার সাথে, যেমন রামশিলা, যেমন শীতলার ঘট ইত্যাদি, আর যা যা আছে। কাজেই এবং শ্রীরামকৃষ্ণের বংশের সবার নামের সাথে রাম রয়েছে, রামকৃষ্ণ, রামকুমার, রামেশ্বর, সব রামময়। কাজে এ তো স্বাভাবিক যে শ্রীরামকৃষ্ণ রামময় হয়ে থাকবেন। শ্রীরাম পাঠ চলছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি ভাবলাম কেন একঘেয়ে হব, আমিও বৃন্দাবনে বৈষ্ণব বৈরাগীর ভেক লয়েছিলাম, তিন দিন ওইভাবে ছিলাম। আবার দক্ষিণেশ্বরে রাম মন্ত্র লয়েছিলাম, দীর্ঘ ফোঁটা, গলায় হীরা, আবার কদিন পরে সব দূর করে দিলাম। এটাই হচ্ছে আধ্যাত্মিকতার গভীর গভীর। Taste it, but don't get addicted to it. তাহলে যে পরবর্তী টেস্টের বৈজ্ঞানিক ধর্মতত্ত্বের যে বৈজ্ঞানিক টেস্ট নেব, নিতে পারবো না, আবার মন পরিষ্কার করে নিলাম, আবার আরেকটা নতুন ভাবের ভেতর ঢুকলাম গভীরভাবে। তিনি যখন বর্তমান পাঠক বলছেন, তিনি যখন মুসলমান ধর্ম গ্রহণ করলেন, লুঙ্গি পরে মাথায় টুপি পরে গোবিন্দা গোবিন্দ রায় নামক সুফি মুসলমান সাধকের শিষ্যত্ব গ্রহণ করে তিন দিন আল্লাহ মন্ত্রে তন্ময় হয়েছিলেন। ভবতারিণীর মন্দিরের দিকে ফিরেও তাকাননি। তারপর যখন তিনি মোহাম্মদকে পর্যন্ত দেখলেন ভাব ভাবনেত্রে, সিদ্ধি লাভ হলো আল্লাহ মন্ত্রে। আবার তিনি ফিরে এলেন, আবার সব মুছে গেল, কিন্তু মুছে তো যায় না। তিনি যে ঈশ্বর পুরুষ, তিনি যে ভগবান, তার ভেতর যে সর্বধর্মের আধ্যাত্মিকতা সংস্কার হয়ে ওতপ্রোতভাবে জড়িত। বর্তমান পাঠক বলছে, পাঠ চলছে বলরামের পিতাকে শিক্ষা। ঈশ্বর সগুণ, নির্গুণ, সাকার, আবার নিরাকার। একজনের একটি গামলা ছিল, লোকে তার কাছে কাপড় ছোপাতে আসত। গামলার রং, গামলায় রং গোলা আছে, কিন্তু যার যে রং দরকার ওই গামলাতে কাপড় ডোবালেই সেই রং হয়ে গেল যেত। একজন তাই দেখে অবাক হয়ে রংওয়ালাকে বলছে, এখন তুমি যে রঙে রঙেছ সেই রংটি আমায় দাও। রংওয়ালা যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, বর্তমান পাঠক বলছে, রংওয়ালা যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে, যা চাইবে তাই পাবে তার কাছে। তিনি যে রঙে রঙেছেন, অর্থাৎ হারমোনি অফ রিলিজিয়ান, প্রত্যেক ধর্মের ভাবের সাম্য অবলম্বন করে ঈশ্বর, God in human form Sri Ramakrishna রয়েছেন। তাই যে বুদ্ধিমান সে বলছে, এখন তুমি যে রঙে রঙেছ সেই রংটি আমায় দাও। পাঠ চলছে, ঠাকুর কি বলিতেছেন, সকল ধর্মের লোকই তার কাছে আসিবে ও চৈতন্য লাভ করিবে।
বর্তমান পাঠক মনে করছেন, আমরা সবাই দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দ চলে গেলেন আমেরিকা। ঠাকুর আঠারোশো ছিয়াশির ষোলো অগাস্ট দেহ রেখেছিলেন। স্বামীজি এইটিন নাইনটি থ্রির থার্টি ফার্স্ট মে বোম্বে থেকে জাহাজে করে রওনা দিলেন আমেরিকা। কত সামান্য দিনের ব্যাপার। তারপর আস্তে আস্তে দশে দশে, শতকে শতকে, হাজারে হাজারে, লক্ষে লক্ষে মানুষ আসতে তার লাগলেন রামকৃষ্ণ পাদপ্রদীপের, রামকৃষ্ণ মুভমেন্টের সাথে যুক্ত হবার জন্য। কত ধর্ম, কত গোষ্ঠী, কত ভাব। ঠাকুর তাই এখানে উদ্ধৃতি করেছেন মাস্টারমশাই। ঠাকুর কি বলিতেছেন, সকল ধর্মের লোকই তার কাছে আসিবে ও চৈতন্য লাভ করিবে। সত্যি সত্যি তাই হয়েছে, হচ্ছে, হবে। রামকৃষ্ণ ছাড়া আর রইল কি? পাঠ চলছে, শ্রীরামকৃষ্ণ আবার বলিতেছেন, একটি গাছের উপর একটি বহুরূপী ছিল। একজন লোক দেখে গেল সবুজ, দ্বিতীয় ব্যক্তি দেখল কালো, তৃতীয় ব্যক্তি হলদে। এরূপ অনেক লোক ভিন্ন ভিন্ন রং দেখে গেল। তারা পরস্পরকে বলছে, না জানোয়ারটি সবুজ, কেউ বলছে লাল, কেউ বলছে হলদে, আর ঝগড়া করছে। তখন গাছতলায় একটি লোক বসেছিল, তার কাছে সকলে গেল। সে বললে, আমি এই গাছতলায় রাত দিন থাকি, আমি জানি এটি বহুরূপী, ক্ষণে ক্ষণে রং বদলায়, আবার কখনো কোনো রং থাকে না। ওই গাছতলায় বসা মানুষটি, ওই পাঠক মনে করাচ্ছে শ্রীরামকৃষ্ণ স্বয়ং, যিনি সব জানেন, সব কিছু জেনে বুঝে সত্য স্বরূপ, পার্সনিফিকেশন অফ ট্রুথ, তাই তিনি ঈশ্বর ভগবান। পাঠ চলছে, শ্রীরামকৃষ্ণ কি বলিতেছেন, ঈশ্বর সগুণ নানা রূপ ধরেন, আবার নির্গুণ, কোনো রং নাই, বাক্য মনের অতীত। আর তিনি ভক্তিযোগ জ্ঞানযোগ সব পথ দিয়েই ঈশ্বরের মাধুর্য রস পান করেন। শ্রীরামকৃষ্ণ বলরামের পিতার প্রতি বড়িয়ার পড়ো না, তবে ভক্তিশাস্ত্র পড়ো, যেমন শ্রীচৈতন্য চরিতামৃত। রাধাকৃষ্ণ লীলার অর্থ রস ও রসিক। কথাটি এই, তাকে ভালোবাসা, তার মাধুর্য আস্বাদন করা। তিনি রস, ভক্ত রসিক, তিনি রস, ভক্ত রসিক, সেই রস পান করে। তিনি পদ্ম, ভক্ত অলি, ভক্ত পদ্মের মধু পান করে। ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারে পারে না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। তখন ভক্ত হন রস, ভগবান হন রসিক। ভক্ত হন পদ্ম, ভগবান হন অলি। তিনি নিজের মাধুর্য আস্বাদন করবার জন্য দুটি হয়েছেন। তাই রাধাকৃষ্ণ লীলা এখানে শেষ করব। এই কথাটি মনে করে পাঠক বলছে, শ্রী রাধার কিছু নয়, শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, মাধুর্য প্রেমের শক্তি, ভালোবাসার শক্তি শ্রীকৃষ্ণ তার ভেতর থেকে বার করে অঙ্গাঙ্গি হয়ে শ্রী রাধাকে ধরে আছেন। তাই তাদের যুগল মিলন মূর্তি রাধাকৃষ্ণ লীলা। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দায়িকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।